পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রখ্যাত চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন উপলক্ষে দিনটিকে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয় গোটা রাজ্য জুড়ে। সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাসের উদ্যোগে সংবর্ধনা জানানো হলো ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা 40 জন চিকিৎসককে। তাদের বাড়িতে গিয়ে তাদের হাতে উপহার তুলে দেওয়া হয়। এই দিন এছাড়াও তাদের সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস জানান,
ডক্টরস ডে, বিধান রায়ের জন্মদিন, মৃত্যুদিন একসাথে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এটিকে ডক্টরস ডে হিসেবে পালন করতে। তাই আমরা আমাদের ওয়ার্ডে 40 জন যে ডক্টর আছে তাদের বাড়ি বাড়ি যাচ্ছি, তাদের সাথে একটু আলাপচারিতা করছি, তাদেরকে একটু তাদের ফেলিসিটেট করার চেষ্টা করছি যে তারা এত সুন্দর কাজ সারাটা বছর ধরে মানে কাজের মানে রাত দিন সারাদিন তারা কাজ করে যান, তাই তাদেরকে একটা সংবর্ধনা দেওয়া এবং তাদেরকে বলা যে স্যার, আপনারা এইভাবেই কাজ করে যান।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।